এখানে এত কিছু মানে থালি সাজিয়েছে, এখন আমার মনে হচ্ছে যে আমি বিরিয়ানি খেয়ে ভুল করেছি না ভাতের থালি খেয়ে ভুল। তো যাই হোক, পাশাপাশি আছে, আমি তো এখান থেকে শেয়ার করবোই।
অবশ্যই অবশ্যই, বাপ রে বাপ, বিশাল।
এখনো আছে দাদার জন্য, তোমার জন্য শুধু বিরিয়ানি।
সত্যি তাই।
আচ্ছা আচ্ছা, এটা রেডি হচ্ছে হচ্ছে আমার জন্য ভাতের থালি। দিদির এখানে পঁয়ত্রিশ টাকার থালি, মাত্র সবজি থালি।
পঁয়ত্রিশ টাকার থালি। হ্যাঁ বলিয়ে ক্যামেরা বলিয়ে
এখানে আসছে হচ্ছে ডাল, মুগ মুসুর মেশানো ডাল। দিদি শিলাদির এখানে এলে আমি কিন্তু থালিটা কিন্তু খাই, বিরিয়ানির থেকে থালিটা আমার খুব ভালো লাগে।
মাইকে বলিয়ে দশ তারিখ।
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
বাঁধাকপি
বাহ বাহ, আরে অত লাগবে না, অল্প অল্প দাও।
যদি আপনার ইয়ে ভেজ নিতে চান তাহলে ভেজেরও ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে। শিলাদি দাঁড়িয়ে আছে পাশে। এখানে হচ্ছে ভাজি রয়েছে একটা, এটা সিম দিয়ে আলু ভাজি।
যে কোনো একটা ভাজি আর সবজি রোজকে রোজ চেঞ্জ হয় আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে লঙ্কা, পেঁয়াজ।
এখানে লেবু লঙ্কা পেঁয়াজ যেটা অ্যাজ ইউজুয়াল থাকে, হয়ে গেল।
হ্যাঁ, এবার এর সঙ্গে আপনি মাটনও নিতে পারেন, ফিশও নিতে পারেন, ডিমও নিতে পারেন, আপনার ইচ্ছে। এইটা হয়ে গেছে মাত্র পঁয়ত্রিশ টাকা থালি আমাদের, পঁয়ত্রিশ টাকা থালি, এত কিছু।
এটা মাত্র পঁয়ত্রিশ টাকার থালি হয়েছে। আচ্ছা,
আর ডাল সবজি ফ্রি, ভাত যত খুশি আপনি নিতে পারেন, পাঁচ টাকা বাটি পার বাটি।
পাঁচ টাকা পার বাটি পড়বে। ঠিক আছে, হ্যাঁ রেডি করুন।
তাহলে রেডি করবো থালিটা আপনার।
মটন বিরিয়ানি বের করুন।
আগে দিচ্ছি রাইস,
মাটন বিরিয়ানি
একশো কুড়ি টাকা মটন বিরিয়ানি, এখন যা মটনের দাম হয়েছে, এখন তো মটন পাওয়া যাবে না তোমার।
বিরিয়ানি ওয়ালাতেই সম্ভব।
রাইস ফেলছে একেবারে। বাহ,
এত দেরিতে কেউ আসে? চারটের সময় কোনো দোকানে ভিজিট করা যায়? ভাতের দোকানে একটা কাস্টমার নেই, সব চলে গেছে, খাবার শেষ হয়ে গেছে,
আরে লেট হয়ে গেছে, আমি সবসময় লেট পার্টি। আরে কি করবো, আমি তো লেট পার্টি।
আর খাবার পাওয়া যাবে না, রায়তা পাবে না, রায়তা পাবে না।
আমাদের তো আমাদের তো ভাত রেডি আছে, তো উঠি মাছ দরকার নেই, রাখে দরকার নেই। এই বিরিয়ানি যাচ্ছে হচ্ছে ওই যে বিরিয়ানি লাভারের জন্য।
হুম,
একই বিরিয়ানি যেটা কাঁচরাপাড়া পাবে সেইটাই হালি শহরে পাবে, কিন্তু অফারটা শুধু হালি শহরে পাবে।
আবার কি মানে
তার সাথে
বৌদিকে ভালো দিন এনেছো, একশো কুড়ি টাকায় মাটন বিরিয়ানি খাইয়ে দিচ্ছ, আর কি চাই?
তার সাথে সালাদ চাটনি যাচ্ছে।
মানে লাকি, খুব লাকি, মানে আজকে আমরা অফারে একশো কুড়ি টাকা মাটন বিরিয়ানি পাচ্ছি।
লাকি মাটন বিরিয়ানি, এইটা হচ্ছে আমাদের একশো কুড়ি টাকার প্লেট, দেখে নাও।
দারুণ। এই যে একশো কুড়ি টাকা।
ঠিক আছে। এখানে
তো আবার আমরা চলে এসেছি শিলাদির বিরিয়ানিওয়ালাতে। সেটা কোথায়? একদম হালি শহর আর কোনামোড়।
হালি শহর, হালি শহর কোনা মোড়
তো এখানে এসে সবকিছুই পাওয়া যায়, কিন্তু আমি এখানে বিরিয়ানিওয়ালাতে শিলাদির বিরিয়ানিটাই নিয়েছি।
কেন নিয়েছো?
তো যেহেতু আমি বিরিয়ানিটা একটু বেশি পছন্দ করি, তো যাই হোক, আর এখানে শিলাদির বিরিয়ানিটা সত্যি এতটাই মানে টেস্ট আর এত সুন্দর খেতে, আর তার সাথে বিগ সাইজে মানে বড় বড় একটা মাটন রয়েছে, আর এখানে আছে একটা বড় সাইজের আলু।
আর শিলাদি বিরিয়ানি কিন্তু খুব
আর বিরিয়ানি নিয়ে তো কোনো কথা নেই, এটা তো শিলাদির বিরিয়ানি মানে একদম নাম্বার ওয়ান। তো আমি যতবার শিলাদির বিরিয়ানিওয়ালাতে এসেছি বিরিয়ানিটাই আমি খেয়েছি, একবার আমি তার সাথে ভাতটা আমি প্রথমবার খেয়েছি। তো চলো আমি এখানে বিরিয়ানিটা খাওয়া শুরু করে দিচ্ছি। হুম, কাঁচরাপাড়া বিরিয়ানির যা স্বাদ, এখানকার বিরিয়ানিরও ঠিক একই স্বাদ। তার সাথে এখানে আছে ধনেপাতার চাটনি, শসা, পেঁয়াজ। বাহ, ধনেপাতার চাটনিটা ব্যাপক হয়েছে, কেন লেবু দিয়ে টক টক লাগছে তো, ধনে পাতার আর শীতকালে দারুণ।
পুদিনা দেওয়া থাকে না? পুদিনা আছে কি এর মধ্যে?
না, এখন যেহেতু ধনে পাতা সিজন,
হুম, ধনেপাতার চাটনি রয়েছে একদম,
আর মটনটা এত সফট, মানে টুকরো টুকরো হয়ে গেছে একদম।
ধরার সঙ্গে সঙ্গে ঝরে যাচ্ছে। এটা কি জামাই আদর নাকি?
জামাই আদর, দাদা আদর।
রে বাবা রে বাবা, দুরকম মাছ চলে এলো।
আমার মেয়ে নেই, আমি জামাই আদর পাবো করতে পারবো না, আমি দাদা আদর করে দিচ্ছি।
এই একটা রুই মাছ, কাতলা মাছ, আবার চিকেন। আচ্ছা কি কি আমার কি জন্মদিন? এই বাবা, এবার মটন, আবার ডিম, মানে আর কিছু আছে নাকি আরো?
আর কুছ হ্যায়? চাটনি লেকে আও। ট্যাংরা মাছ
ও ট্যাংরা মাছও আছে।
হ্যাঁ
আচ্ছা এগুলি কি খাবো না নিয়ে যাবো কোনটা?
খেয়ে নাও, আর তারপরে আলাদা করে নিয়ে যাও।
আচ্ছা দেখুন, এখানে ডিম কষা রয়েছে, এখানে মটন কষা রয়েছে, এখানে চিকেন কষা, এখানে ডাল, এখানে হচ্ছে ভোলা মাছ, এখানে কাত, এটা কাতলা, এটা রুই কাতলা, এখানে ট্যাংরা মাছ।
চিকেন, ডাল, ভোলা মাছ, এটা রুই, এটা কাতলা, আর এখানে আছে ট্যাংরা।
বাহ,
আর মিষ্টি চাটনিও আছে।
এখানে এত কিছু মানে থালি সাজিয়েছে, এখন আমার মনে হচ্ছে যে আমি বিরিয়ানি খেয়ে ভুল করেছি না ভাতের থালি খেয়ে ভুল। তো যাই হোক, পাশাপাশি আছে, আমি তো এখান থেকে শেয়ার করবোই।
হুম, অবশ্যই অবশ্যই, বাপ রে বাপ, বিশাল।
এখনো আছে দাদার জন্য, তোমার জন্য শুধু বিরিয়ানি।
সত্যি তাই, আমি এখান
আচ্ছা আচ্ছা,
বৌদি বৌদি কি ভাবলো বলো তো, শুধু পঁয়ত্রিশ টাকা ডাল ভাত সবজি থাকবে, এটা চমক দিলাম আমরা।
থেকে না না তার জন্য নয়,
চমক সত্যি কথা।
একদম
বৌদি কিন্তু লসের ব্যবসা করলো।
না এমনি তোমার কিন্তু বিরিয়ানি বৌদি কিন্তু খুব সুনাম করে, কিন্তু
সত্যি তাই,
ভালো হয়।
খুব সুনাম করে।
দারুণ লাগে।
আর খেয়ে খেয়ে অ্যাসিডিটি হয়,
আমি দিদি
না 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 না,
হবেও না।
কেন ও বলে যে দিদির ওখানে গেলে কিন্তু শুধু বিরিয়ানি আমি খাবো।
কোনো রকম কোনো অসুবিধা হয় না যে। হ্যাঁ, এটা ঠিক কথা, ভাত খেয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি বিরিয়ানিটা না খেয়ে যদি, তুমি একটা কাজ করো, অল্টারনেট করে নাও, তুমি বিরিয়ানি না, আমি ভাতের থালি
একদিন ভাতও খেয়ে দেখবে।
চলো এটা ঠেলে সব নিয়ে তোমাদেরকে সরিয়ে দাও।
নিচ্ছি। তো যাই হোক, শেয়ার করে খাবো।
অবশ্যই।